হ্যালো বন্ধুরা, আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে তোমাদেরকে আমরা দেখাবো আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারির কী কী মেনু আছে, আর তার মধ্যে থেকে একটা আইটেম আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে কাতলার ঝোল। কাতলা মাছের ঝোলটা কিভাবে রান্না করা হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরা হবে। আর তোমাদের কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো তাহলে আজকে দেখে নিই যে আজকে আমাদের কাতলার ঝোলটা মানে কাতলা মাছের ঝোলটা কেমন হয়েছে। এই ছিল আমাদের শ্রাবন্তী হোম ডেলিভারির কাতলা মাছের ঝোল। আরও অন্যান্য যদি কোনো রকমের রেসিপি তোমরা দেখতে চাও তাহলে আমাদের অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করো। বাই।